আমার প্রিয় পরিবার, তো আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে। আশা করি খুব ভালো লাগবে আজকের ভিডিওটা। তো কেটে কেটে না দেখে পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো এখানে দুটো আলু নিয়েছি আমি, এভাবে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি আলুটা, সিদ্ধ করতে হবে। এ পাতলা করে কেটে নিয়েছি, এটা সিদ্ধ বসিয়ে দেবো এখন। তারপর বাঁধাকপিটা কেটে নেব। কাজু বাদাম আর টমেটো রেডি করে নিয়েছি, কাজু বাদামটা বাটতে হবে।
আর বন্ধুরা, আজকে একটা নতুন রেসিপি রান্না করব। তো কিভাবে রান্না করছি সম্পূর্ণটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখতে থাকো।
তো ওর দাদুকে নাকি আজকে প্র্যাঙ্ক করে মাছ খাওয়াবে, আর ওর দাদুর রিয়াকশানটা তাতে কীরকম হয় সেটা তোমাদের সাথে শেয়ার করবে। তো সাথে থেকো, আশা করি খুব ভালো লাগবে। জানি না বাবা কীরকম রিয়াকশান করবে। তো এই যে বাঁধাকপিটা এখন পাতলা পাতলা করে কেটে নেব আমি। এখনও আমরা কোনোদিন কারোর সাথে প্র্যাঙ্ক করিনি ভিডিওতে, তো আজকে দেখি অন ক্যামেরায় মেয়েরা আমার বাবার সাথে প্র্যাঙ্ক করবে। বাবা তো মাছ খায় না, তোমরা জানোই, বাবা নিরামিষ খায়, মাছ মাংস ডিম এগুলো খায় না। পেঁয়াজ রসুন খায়, কিন্তু মাছ মাংস ডিম এই সমস্ত কিছু খায় না। তো সেজন্য মেয়েরা বলছে আজকে নাকি ওর দাদুকে প্র্যাঙ্ক করে মাছ খাওয়াবে। তো কীরকম করে, আর বাবা নাকি একটা জায়গায় যাচ্ছে, ওখান থেকে আসার পথে আমাদের বাড়ি আসবে, আর সে সময় মেয়েরা ওর দাদুকে ঠকানোর চেষ্টা করবে, প্র্যাঙ্ক করে মাছ খাওয়াবে। তো এইভাবে দেখো, এই যে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি আমি। এই যে বাঁধাকপিটাও সিদ্ধ করে নিতে হবে, একটু ভাপিয়ে নিতে হবে। এখানে এক থালা নিয়ে নিলাম বাঁধাকপি, এখন এটা ভালো করে ধুয়ে সিদ্ধ বসিয়ে দেবো। আলুটাও সিদ্ধ করে নেব, আলাদা আলাদা করে সিদ্ধ করে নেব।
তো এখানে দিদি বড়া বানাচ্ছে আর মা বাঁধাকপি আর আলু সিদ্ধ করে নিয়েছে। এখানে
সিদ্ধ করে নিয়েছি, জলটা ঝরিয়ে পড়ুক। এখানে আমি বাটছি, এখানে জিরা বাটা আদা বাটা রেডি করলাম। না, জিরা বাটা আর লঙ্কা বাটা, শুকনো লঙ্কার গুঁড়ো নাই তো। আর এবার আদাটা বেটে নেব, তারপর কাজু বাদামটা বেটে নেব।
এখানে টমেটো বাটা আর এটা
টমেটোটা মেশিনেই ঘষে নিয়েছি,
জিরা বাটা, আদা বাটা, লঙ্কা বাটা। আর এখানে এখন কাজু বাদামগুলো বেটে নিয়েছি।
একটু জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম যাতে নরম হয়। এখন
ঝাল লাগবে না কাজু বাদামটা?
ঝাল লাগবে।
এত সুন্দর হয়েছে।
হ্যাঁ, ভালো করে বেটে নিলাম। জলটা চিপে চিপে নিলাম এইভাবে। গিলাস একটা নিয়ে তো, গিলাস দিয়ে খেতেই। তো বন্ধুরা সবকিছু আমি রেডি করে নিলাম। এখানে যে আলুটা আলাদা করে মাখিয়ে নিয়েছি ভালো করে, আর এখানে যে বাঁধাকপিটা জল ঝরিয়ে নিলাম। তো এখানে আমি দিয়ে দেবো এখন ময়দা।
তো বন্ধুরা এবার আমি এইখানে দিয়ে দিলাম 3 চামচ ময়দা, 3 চামচ বেসন। এবার দিয়ে দিচ্ছি এখানে জিরা গুঁড়ো আর ধনে গুঁড়ো। তো দিয়ে দিচ্ছি এখন হলুদ গুঁড়ো। আর এখানে শুকনো লঙ্কা গুঁড়ো ছিল না বলে শুকনো লঙ্কা বেটে নিয়েছিলাম, তো অর্ধেকটা দিয়ে দিলাম আর অর্ধেকটা পরে দেব। তো দিয়ে দিলাম এখানে স্বাদ মতো লবণ। এবার আমি আলুটা ভালো করে এখানে মিশিয়ে নেব। তো দেখো সুন্দর করে আলুটা মিশিয়ে নিলাম। তো এখানে বাঁধাকপির জলটা হয়তো ভালো করে চেপা হয়নি, সেজন্য একটু নরম হয়ে গেছে। তো এবার থালের মধ্যে একটু সর্ষের তেল মেখে নিলাম আর হাতের মধ্যেও একটু সর্ষের তেল লাগিয়ে নিলাম।
কি সুন্দর এমন করে এমন করে ইয়ে হয়। হাতের মধ্যে একটু তেল নিয়ে নেই।
তো চলো তাড়াতাড়ি এখন ঝটপট মাছের চাকাগুলো তৈরি করি।
তো জানি না কেন মনে হয় ভালো করে আবার বাঁধাকপিটা চিপতে লাগতো, একটু ইয়ে হয়ে গেছে, নরম নরম হয়ে গেছে।
ঠাম্মা, ইলিশ মাছের পিস খাবে না রুই মাছের?
কই মাছ? এখানে তো মাছই দেখি না।
হবে এখন।
খাবো তো ইলিশ মাছ, মাছ তো দেখি না।
মাছ হবে এখানে, মাছ হয়ে যাবে,
এটা কি হয়েছে তাহলে?
মাছ বানাইবেন?
মাছ বানাবো এখানে।
বড় বড় পিস আছে।
এই যে মাছ বানিয়ে নিচ্ছি আমরা।
তা আমারটা ভালো হচ্ছে না, মেয়েদেরটাই ভালো হচ্ছে। এখন এই যে আঙ্গুল দিয়ে আমরা এভাবে ই করে নিলাম। এই যে দেখো মাছের পিসের মতো লাগছে কি না বলো তো। এই যে দেখো বড় একটা মাছের চাকা হয়ে গেল। আর ওইদিকে মেজো মেয়ে বানাচ্ছে, ওরগুলো বেশি সুন্দর হচ্ছে। ওইদিকে দেখাও তো, বেশি বড় হয়ে যাচ্ছে না।
তেল কেন মাখিয়ে দিল হাতে।
ঠিক আছে তোমরা বানাও, আমি উনুনটা ধরিয়ে নেই।
মাছের পিস হয়েছে, মাছের পিস।
হয়েছে তো মাছ।
আমার জন্য একটু কি বানাবে?
বাবা ওইটা হাত ধোয়ার সময় যে দিয়ে নিয়ে আসিস তো। আমাদের এইদিকে মাছের চাকা রেডি। দেখি এই থালটা দেখি। দেখো বন্ধুরা আমাদের মাছের চাকা রেডি। এখন তুলে তুলে ভাজবো। জানি না তুলতে অসুবিধা হবে নাকি, কারণ একটু নরম হয়ে গেছে। এই থালাটা এইদিকে থাক, হবে আর বানাতে লাগবে না। অনেকগুলো মাছের পিস হয়ে গেছে, এবার বাকিটা পকোড়া বানানো যাবে।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, আমি দুটো মাছের পিস খাবো। আমি দুটো মাছের পিস।
মেজো মেয়ে নাকি দুটো মাছের পিস খাবে। তো কড়াই তেল গরম হয়ে গেছে, মাছটা কি তুলতে পারবো?
আলা ওই যে চিহ্নটা,
চিহ্নটা
হ্যাঁ
ছোট ছোট করিয়ে বানা ফেলে যায়, তাড়াতাড়ি হয়ে যায় ভিতরটা করিয়ে।
তাদের মুখটার মতো। আর মোর কাটাইছে হারায়।
আর কত দূর?
হয়ে গেছে।
কালকে এখানে শর্ট খেয়েছিলাম।
তো এই যে মাছের পিস আমাদের ভাজা হয়ে গেছে, এখন একটা একটা করে নামিয়ে নেব। তো একটু বললাম না যে নরম হয়েছিল, তো সেজন্য মাছের চাকাগুলো একটু বাঁকা চাকা হয়ে গেছে। এরপর যেদিন বানাবো সেদিন সুন্দর করে বানাবো।
তুই শাড়ি দেখছিস
এই যে রেডি। চলো এবার মাছের ঝালটা বানিয়ে নেই।
মা আমার একটু ভাজি দে। ও ঠাম্মা, ও ঠাম্মা,
প্রথমে আমি এখানে দিয়ে দিলাম গোটা জিরা, তারপর এলাচ আর ডালচিনি, এরপর তেজপাতা। তো এখন এখানে দিয়ে দিচ্ছি জিরা বাটা, আদা বাটা, লঙ্কা বাটা। তো এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। ঠিক আছে, এখানে যে টমেটোটা মেশিনে ঘষে রেখেছিলাম ওটা এবার দিয়ে দিলাম এখানে। তো এবার লবণ দিয়ে দিচ্ছি। তেল বোতল নিয়ে দাও ভূমি গিয়ে একটা একটা করে। তো মশলাটা প্রায় ভাজা হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি কাজু বাদাম বাটা।
তো পিছিয়ে আসি
না, আজকে বলে লাস্ট মেলা 11টা। তো এবার দেখো মশলাটা কিন্তু একদম ভাজা হয়ে গেছে, যে চিপচিপ করে তেল ছাড়ছে। এবার আমি এখানে দিয়ে দেবো জল। দাও অল্প দাও, আস্তে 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 অল্প। সবার খিদে পেয়ে গেছে, মাছের ঝাল খাওয়ার জন্য সবাই অপেক্ষা করে আছে।
সিন্দুরও দিস নি। শালা মুরগি একটাই ধনিয়া মিনা
মাছের পিস দিয়ে দিলাম।
লাইট দেখাই। খাওয়া যাবে বুঝছিস, সুন্দর ভিতর ব্যাপার আছে না।
কি বলতেছিলিস হিয়া?
তো দেখো একদম অবিকল মাছের ঝালের মতোই দেখা যাচ্ছে। তো দিয়ে দিলাম এখানে ধনে পাতা।
কেমন হচ্ছে মাছের তরকারি?
তো এইখানে সর্ষে ফুলের বড়া আর এই যে মাছের ভাজা, নিরামিষ মাছের ভাজা, এখানে শাক,
মরি মরি চলেন খাবো মরি।
দাঁড়াও, এখানে দিয়ে দিচ্ছি মাছের ঝাল। শাক কেন ওই অতটুকু নিয়েছিস?
নামের
নামের মার নাকি এই যে দাঁতের মধ্যে ইয়ে কি কাটা লাগে, তো সেজন্য মায়ের জন্য কাটা ছাড়া মাছ বানানো হয়েছে, মায়ের জন্য আর বাবার জন্য।
ঝোল দে,
আর মা বলছিল যে কি বলে ইলিশ মাছ খাবে, তো ইলিশ মাছ হয়েছে না রুই মাছ হয়েছে কি জানি, কি মাছ হয়েছে মা? ইলিশ হয়েছে? ইসের বাংলাদেশের ঢাকার ইলিশ, পদ্মার ইলিশ, পদ্মার ইলিশ।
পদ্মার ইলিশ।
ঝোল
ও
ঝোল না, এটা ঝাল।
ঝাল আছে।
কি জানি ঝাল হয়েছে নাকি।
আমরা তো ইয়েও না খাবে। খান না কেমন না।
তো নিজে খাবাতে মানুষের বিতরণ করে দিচ্ছে।
এই যে মাগো হিফুমি, দিদিকে দাও, দিদিকে দাও বাড়িটা।
ভালোই বাসি।
হ্যাঁ বয়া
কি বলা হ্যাঁ,
ভাজা বেগুনের মাছের ঝাল খেয়ে দেখি কিরকম হয়েছে।
দারুণ হয়েছে। কাঁটা ছাড়া মাছ নির্ভয়ে খাচ্ছি।
হুম,
হ্যাঁ
সত্যি দারুণ হয়েছে মা।
তো দারুণ হয়েছে।
কাটার ভয়তে মাছ খাওয়ার মন যায় না, আলা ভালো লাগে কাটা ছাড়া মাছ।
মাছ নিয়ে আসলে মা বেশি মাছ খায় না, তুলে তুলে আমাদেরকে দিয়ে দেয়, অল্প একটু করে খায় কাটার জন্য আর কি।
খুব টেস্ট হয়েছে।
তো এই যে আজকে নির্ভয়ে মাছ খাচ্ছে, কাটা ছাড়া মাছ। কি মাছের মতো লাগে তো?
মাছের মতো গিয়ে হওয়ার পায়।
যত টেস্টি হোক না কেন, তাই না? দেখতে মাছের মতো, কিন্তু মাছের টেস্ট তো আসবে না সত্যিকারে, তাই না?
মাছের থেকে বেশি টেস্ট হয়েছে।
মাছের থেকে বেশি টেস্ট। তো চলো এবার আমিও খেয়ে নেব।
মা একটু লেবুটা কাটিস না।
কাটা ছাড়া মাছ বানাচ্ছি আমরা আজ। হ্যাঁ, মাছ বানাচ্ছি আজ।
একটা
কাটা ছাড়া মাছ বানাইছি আমরা, বাড়িতে তৈরি করছি, খেয়ে দেখো তো কীরকম হয়, কীরকম লাগে।
আজ মাছ ভাজা খায় আমার ভালো।
কি দিছে দিয়ে মাছ বানাইছি। হ্যাঁ,
এটা মাছের মতো না না?
তো আমরা তো খেতে বসলাম, তো এখনো দাদু আসেনি। তো দাদু আসলে দাদুকে আগে খেতে দেবো নিরামিষ মাছ দিয়ে। তো দাদুর রিয়াকশনটা কেমন হয় সেটা দেখবো, তোমাদেরকেও দেখাবো, তোমরা সাথে থেকো। আমার তো দেখার জন্য মনটা ছটফট করতেছে।
দাদুর রিয়াকশন দেখার জন্য হিয়ের মনটা নাকি ছটপট করতেছে। আজকে দাদুর সাথে প্র্যাঙ্ক করবে,
একটু ঝোল দেয় না
কারণ ওর দাদু মাছ খায় না, আর আজকে মাছের ঝাল দিয়ে খেতে দিবে ওর দাদুকে। কি ঝাল লাগবে? মাছের ঝোল লাগবে?
হুম।
তো চলো এখন সবাই খাওয়া দাওয়া করছে, আমিও তাড়াতাড়ি খেয়ে নেব। বাবা কখন আসবে তার ঠিক নেই, বাবা গেছে অন্য এক জায়গায়, তো ওখান থেকে আসার পথে আমাদের বাড়ি আসবে। তো সেই কথা শুনে এই যে মেয়েরা এই বুদ্ধি করলো। তো আজকে যেই শুনেছি ও দাদু আমাদের বাড়ি আসবে, মানে ফেরার পথে, তো অমনি এই বুদ্ধি করলো। তো ঘরে সব কিছু রেডি ছিল, আর বাঁধাকপিও ঘরে ছিল। কি দারুণ হয়েছে বলতেছে। তো ঝাল, মাছের ঝাল হয়েছে অল্প, এখন সবাই বলছে আরেকটু দাও আরেকটু দাও, মনে হয় শেষ করে ফেলবে এখনই। তাহলে তোমার দাদু খাবে কি?
দাদুকে খেতে লাগবে না।
তো চলো আছে, আমি এমনিতেই বললাম আর কি। মা তোমার ভাত লাগবে না?
তো বন্ধু, বাবা যেখানে গেছিলো সেখান থেকে ফিরতে রাত্রি হয়ে গেছিলো, সেজন্য আর আজকে বাবা আসেনি, কিন্তু কালকে আসছিল। তো এখানে দুদিনের ভিডিও একসাথে করে তোমাদের সাথে শেয়ার করা হয়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, এরপরে যতটা দেখতে পারবে তোমরা তার পরের দিনের ভিডিও।
তো অবশ্যই তোমরা খেয়ে ট্রাই করে দেখতে পারো, ভালোই লাগে।
তো আমি এসেছি পিছন দিকটাতে তোমাদের সঙ্গে একটু কথা বলতে। তো মা রান্না বান্না শেষ, তো এখন দাদু রেডি হয়েছে, দাদু এখন খাবে। তো আমার তো খুবই ভয় করতেছে, জানি না কি হবে, কতটুকু রিয়াকশন।
তো এখানে কাঁচা টমেটো, শসা, পেঁয়াজ কেটে নিয়েছে মেয়ে স্যালাড বানানোর জন্য। আর দিয়ে দিলাম এখানে পকোড়া। তো আজকে রান্না করেছিলাম এই যে শাক আর সয়াবিনের তরকারি, সিম ভাজা করেছিলাম। তো শুকটা ভাজা কড়াইতে সিম ভাজা করেছি, সেজন্য বাবাকে দেইনি।
তো দাদু বসে পড়েছে।
তো বন্ধুরা পরের দিন চলে আসলাম। তো আজকে আমি যা কিছু রান্না করেছি বাবাকে আমি দিয়ে দিলাম। তো কালকের সবজি আমরা সবাই খেয়েছি, আর বাবার জন্য আলাদাভাবে তুলে রেখেছিলাম। তো আজকে সমস্ত কিছু গরম করে রেখেছি। তো মেজো মেয়ে বলছে মা তুমিই দিয়ে দাও। তো আমি বলছি না, তুমি তো নাতনি হও, তুমিই দিয়ে দাও। তো বলছে আমার ভয় লাগছে যদি দাদু রাগ করে বকা দেয়। তো আমি বললাম যে না, সেরকম আর কি বকা দেবে, দিয়ে দেখ না। তো ও ভয় পাচ্ছে, আসার সাহসে পাচ্ছে না। তো বাবাও তো এদিকে খেতে বসেছে, আর ও দেখো এই যে ঘরের মধ্যে কীভাবে একবার এদিকে যাচ্ছে এদিকে যাচ্ছে, সাহসে পাচ্ছে না। তো আমি বলছি এটা তো আর আসল মাছ না, এটা তো নকল মাছ, যদি তোমার দাদু কিছু বলে তারপর সত্যিটা বলে দেবে। তো বলে ঠিক আছে। তো এবার এনে এই যে দিচ্ছে।
তোর
মাছ বল কথায়
দাদু মাছ বল, মাছ কেমন হয়েছে?
কেমন
কি মাছের পিস?
রুই মাছ।
কাটা ছাড়া মাছ।
প্ল্যান করতে বাবা টের পাইছে আগে থেকে, তার মানে বাবা
দাদু তুই এই রেসিপিটা জানিস?
ভালো,
জানে বোধহয়।
কাটাই নাই।
মাছের মধ্যে মনটা আন্দার হয়ে গেল ভূমির। দাদুর সাথে প্র্যাঙ্ক করতে চাইলো, দাদু টের মানে বাবা তার মানে এই রেসিপিটা জানে।
সর্ষে শাকের মতন হয় না। সর্ষে শাক 1 ঘন্টার মধ্যে প্রমাণ দেয়, এদিকে এসে কাজ করে।
মা কেমন নাগিল, কেমন নাগিল?
হলো না, রিয়াকশনটা দেখতে পারলাম না। মানে বাবা হয়তো এই রেসিপিটা জানে, সবসময় মোবাইল দেখে তো মোবাইলে তো দেখাই যায় অনেক রকমের রেসিপি। তো বাবা বুঝতে পেরেছে, আর বাবা জানে যে আমরা জেনে শুনে বাবাকে মাছ দিব না। তো বাবার এই বিশ্বাস, মানে বাবার বিশ্বাসে মুখে দিয়েছে, মাছের মতো দেখতে হলেও বাবা কিন্তু বিশ্বাসের সাথে মুখে দিয়েছে, কোনো কিছু না জিজ্ঞাসা করে। আর আমরা ভাবছিলাম যে বাবা অবাক হয়ে যাবে, গালাগালিও হয়তো করবে। ভূমি তো ভয় পাচ্ছিল, বলছিল কি আমার ভয় লাগছে যদি ধাওয়া দেয়, যদি বকা দেয়। তো বকাও দিল না, বাবা টেরই পেয়েছে, বুঝতেই পেরেছে এটা মাছ না। তো যাই হোক, রিয়েকশনটা সেরকম আর দেখতে পারলাম না, তোমরা দেখতে পারলে না। কেমন লাগলো অবশ্যই জানাবে।
তো যাই হোক বন্ধুরা, মেয়েরা বাবাকে ঠকাতে চেয়েছিল কিন্তু ঠকাতে পারলো না। আসলে বাবা টের পেয়েছে যেটা নকল মাছের পিস এভাবে বানানো হয়েছে। তো মাছের পিস দেওয়ার পর বাবার রিয়াকশনটা কীরকম হয় সেটা মেয়েরা দেখতে চেয়েছিল,
জানো হলে একটা ইয়ে বোধ হয় বড় ওখানে
তো সেরকম আর কিছু হয়নি, নর্মালি সব কিছু রয়েছে।
বড় ওখানে তারপরে বোধ হয় এটা হাড্ডি ছাড়া মৌসুম।
হাড্ডি ছাড়া মাংস আর কাঁটা ছাড়া মাছ।
হুম।
তো চলো আজকের জন্য ব্লগটাকে এখানে শেষ করছি। কাল ফিরে আসছি আবার নতুন ব্লগে। ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর কেমন লাগলো আমাদের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট বেশি বেশি শেয়ার করে আমাদের সাথে থেকো। শুভ বিকেল, টাটা।